প্রিয় দর্শক শ্রোতা, আজ শুক্রবার চার জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিশ আষাঢ় চোদ্দশো বত্রিশ বাংলা, আট মহরম চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, শুয়ে হাঁটু গেড়ে গুলি চালায় পুলিশ, চানখারপোল হত্যাকাণ্ডের অভিযোগপত্রে ভয়াবহ চিত্র। জাতিসংঘের বিশেষ দূত জানিয়েছেন, গাজায় হিরোশিমার চেয়ে ছয় গুণ শক্তিশালী বোমা ফেলেছে ইসরায়েল। আইএমএফ এর ঋণের শর্ত পূরণ, সঞ্চয়পত্র থেকে মুখ সরিয়ে নিচ্ছেন বিনিয়োগকারীরা। কমছে সুদহার ও বিক্রির লক্ষ্যমাত্রা, নিম্ন ও মধ্যবিত্তের ভবিষ্যৎ নিরাপত্তা সঞ্চয়ে আঘাত। জুলাই অভ্যুত্থান শিক্ষার্থীদের সড়ক অবরোধ বিক্ষোভ অব্যাহত। টেলিকম খাত প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম বলেছেন, একতরফা নীতিমালা প্রণয়ন সমীচীন হবে না। সেনাবাহিনীর সেনা দপ্তরের প্রেস ব্রিফিং, গুমের প্রমাণ পেলে আইনানুগ ব্যবস্থা। চব্বিশ ঘন্টায় একজনের মৃত্যু, ভর্তি তিনশো আটান্ন জন, তিন দিনে হাজার ছাড়ালো ডেঙ্গু রোগী ভর্তি। উনিশ হাজার কম্বো কিট দিল চীন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, অধ্যাপক সাইদুর রহমান বলছেন। শিশু হাসপাতাল পঁয়ষট্টি চিকিৎসক নিয়োগ, রাতের ভোটের মতোই। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে সময়ের আলো। সময়ের আলো শিরোনাম করা হয়েছে, সেনা সদরের ব্রিফিং, গুমের ঘটনায় সেনা সদস্যদের সংশ্লিষ্টতা প্রমাণ হলে আইনানুগ ব্যবস্থা। থমথমে এনবিআরে চাপা আতঙ্ক, কয়েকজনকে বাধ্যতামূলক অবসরে দেওয়ায় কর্মকর্তাদের মাঝে আতঙ্ক। শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে নৈতিক অবস্থান ঠিক রাখতে হবে এনবিআরকে, ডক্টর জাহিদ হোসেন বলছেন। ভোটের শতাংশে নির্ধারণ হবে সংসদের আসন সংখ্যা। বিশ্বের চুয়ান্ন শতাংশ গণতান্ত্রিক দেশে পিআর পদ্ধতি চালু। প্রথম চালু হয়েছে এক হাজার আটশো নিরানব্বই সালে বেলজিয়ামে। বিভিন্ন দেশে মুক্ত, গোপন ও মিশ্র তিনটি আনুপাতিক নির্বাচন ব্যবস্থা রয়েছে। পিআর পদ্ধতির দাবির পেছনে নির্বাচন বিলম্বের ষড়যন্ত্র আছে, বিএনপি বলছে। কারা চায় পিআর? Bangladesh Jamaat Islami, Islami Andolan Bangladesh, A B party, N C P ও গণ অধিকার পরিষদ। কারা এর বিপক্ষে? বিএনপি ও বারো দলীয় জোট। পিআর পদ্ধতি নিয়ে নতুন বাদানুবাদ জাতীয় নির্বাচন। ভূমি অফিস নির্মাণ প্রকল্প কোর্ট জটিলতায় থেমে আছে উন্নয়ন, ব্যাহত হচ্ছে ভূমি সেবা। যারা দায়ী তাদের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত, ডক্টর মুস্তফাকে মজুরি। গণপিটুনিতে প্রাণ গেল একই পরিবারের তিনজনের। মাদক ব্যবসার সঙ্গে জড়িত থাকার অভিযোগ, মোবাইল চুরিকে কেন্দ্র করে পরিকল্পনা করে হত্যার দাবি ভুক্তভোগী পরিবারের। দুইজন প্রতিনিধির উপস্থিতি নিয়ে প্রশ্ন, আতঙ্কে জনশূন্য পুরুষশূন্য গ্রামটি। আতঙ্কের জনপদ পুরুষশূন্য গ্রামটি। সরকারি অধ্যাদেশে সরকারি চাকরি অধ্যাদেশে ফের সংশোধনী। সচিবালয়ের কর্মচারীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকারি চাকরি অধ্যাদেশ সংশোধনের প্রস্তাব অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। হাসপাতালে মরণ যন্ত্রণা, গণ অভ্যুত্থানে আহত শাহীন। হাসপাতালে মরণ যন্ত্রণা ভোগ করছি, পায়ে এখন পর্যন্ত আটবার অস্ত্রোপচার হয়েছে, চিকিৎসার ভার বহন করতে গিয়ে নিঃস্ব, পুরো সংসারে এলোমেলো অবস্থা। নীলফামারীতে নাহিদ ইসলাম বলছেন, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি, আওয়ামী সন্ত্রাসীরা এখনো অনলাইনে সরব। এই ছিল সময়ের আলো শিরোনাম। এবারে দৈনিক জনতা। দৈনিক জনতা শিরোনাম করা হয়েছে, এনবিআর নিয়ে কঠোর অবস্থানে সরকার, রাজস্ব ঘাটতি লাখ কোটি টাকা ছাড়িয়েছে ছাড়িয়ে যাওয়ার শঙ্কা, প্রবাসীদের সুবিধা দিয়ে ব্যাগেজ রুলস সংশোধন করল এনবিআর। আন্দোলনকারীদের টার্গেট করে দুদকে অনুসন্ধান, বরখাস্ত অবসরে পাঠানোর পদক্ষেপ নিয়েছে দুদক, রাজস্ব দপ্তরে নীরব উত্তেজনা, আতঙ্ক, অস্থিরতা। তিপ্পান্ন বছরে এমন আলোচনার সুযোগ আসেনি বলছেন আলী রিয়াজ। আইনের মাধ্যমে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনে একমত দলগুলো। জাপানের বন্ধুত্ব অবদান Bangladesh সব সময় মনে রাখবে, প্রধান উপদেষ্টা বলছেন। দেশে নারী শিশু নির্যাতন মহামারী পর্যায়ে, শারমিন এস মুর্শিদ বলছেন। সেনা সদরের ব্রিফিং, তদন্তে সেনা সদস্যদের বিরুদ্ধে গুমে জড়িত থাকার প্রমাণ পেলে ব্যবস্থা। লেনদেনের মাধ্যমে শিশু হাসপাতালে চিকিৎসক নিয়োগ হয়েছে, ডাক্তার খালিদুজ্জামান বলছেন। টেলিকম খাতে নতুন নীতিমালা নিয়ে এনসিপির উদ্বেগ। গতকাল বৃহস্পতিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এ সময় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। পুলিশ সংস্কারের দাবিতে আন্দোলনের ঘোষণা দৈনিক জনতা। দিন দিন বাড়ছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা। ছবিটি গতকাল বৃহস্পতিবার রাজধানীর মুগদা হসপিটাল থেকে তোলা। ডেঙ্গুতে একজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি তিনশো আটান্ন জন। ডেঙ্গু মোকাবেলায় Bangladesh কে উনিশ হাজার কিট দিল চীন। সংস্কার নিয়ে কখনো সুখী হওয়া উচিত নয়, পররাষ্ট্র উপদেষ্টা বলছেন। নারী পাচার পাঁচ এজেন্সি মালিক ও জনশক্তি ব্যুরোর চারজনের বিরুদ্ধে মামলা। ঘনিষ্ঠদের মাধ্যমে পঁচাত্তর কোটি টাকা ঘুষ লেনদেন, সাবেক মন্ত্রী আনিসুল হক। জামিনে বেরিয়ে আবারও সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে টুন্ডা বাবু। চানখারপুলে হত্যা আট আসামির বিষয়ে অভিযোগ গঠনের আদেশ চোদ্দ জুলাই। আইএমইডিতে চার কোটি টাকার কাজ করেছে ছাব্বিশ কোটি টাকায়। জনগণের অর্থ লুটপাট, অতিথিদের সম্মানী লুটপাট ষাট লাখ আশি হাজার টাকা। ব্যাগ ফোল্ডারে ব্যাগ ফোল্ডারের নামে অর্থ গ্রহণ অপচয় দুই কোটি উনিশ লাখ টাকা। সম্পাদনা প্যানেল অপ্রয়োজনীয় ব্যয় পঁয়তাল্লিশ লাখ ষাট হাজার টাকা। এই ছিল দৈনিক জনতার শিরোনাম। এবারে আজকালের খবর। দৈনিক আজকালের খবর পত্রিকার শিরোনাম করা হয়েছে, ঐক্যমত কমিশনের আলোচনা শেষে আলী রিয়াজ, দুই বড় বিষয় ঐক্যমত, প্রধান উপদেষ্টার নিয়োগ নিয়ে নানা প্রস্তাব, রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষমতা বারবার অপব্যবহারের শিকার হয়েছে সালাউদ্দিন আহমেদ বলছেন। জাপানে শিক্ষাবৃত্তি ও বাংলাদেশি কর্মী নিয়োগ বাড়ানোর আহ্বান প্রধান উপদেষ্টার। যত দ্রুত সম্ভব নির্বাচন হবে যুক্তরাষ্ট্রকে জানিয়েছে সরকার, পররাষ্ট্র উপদেষ্টা বলছেন। ছোট ব্যবসা প্রতিষ্ঠান ও স্থানীয় উদ্যোক্তাদের ক্ষতিগ্রস্ত করবে বলছেন ফখরুল ইসলাম। টেলিকম খাতের নতুন নীতিমালা নিয়ে বিএনপির উদ্বেগ। গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে গতকাল সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজকালের খবর। কোন সেনা সদস্য গুমে জড়িত থাকলে আইনানুগ ব্যবস্থা, সেনা সদরের ব্রিফিং। রুমায় সেনাবাহিনীর অভিযানে কেএনএফ শীর্ষ কমান্ডার সহ নিহত দুই, অস্ত্র উদ্ধার। আশুরাকে ঘিরে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে ডিএমপি। থানায় ছেলেকে হাতকড়া সহ দেখে হৃদরোগে বাবার মৃত্যু। পাটগ্রাম থানায় হামলা চালিয়ে সাজাপ্রাপ্ত দুই আসামি ছিনতাই, পুলিশ সহ আহত বিশ। কুমিল্লায় মা ও ছেলে মেয়েকে পিটিয়ে হত্যা, জড়িতদের আইনের আওতায় আনা হবে, পুলিশ সুপার বলছেন। রাজধানীতে ছিনতাইকারীর ছুরিকাঘাতে এইচএসসি পরীক্ষার্থী আহত। এনবিআর এ আরো পাঁচজনের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। সরকারি চাকরি অধ্যাদেশ সংশোধনের প্রস্তাব অনুমোদন। ইতালির নাগরিক তাবেলা হত্যা মামলায় তিনজনের যাবজ্জীবন। এই ছিল আজকালের আজকালের খবর পত্রিকার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।